Welcome back to my channel. দেখছেন পায়েল এন্টারপ্রাইজ। তো আজকে যেমন দাদারা এসেছেন, এই নতুন গাড়ি ডেলিভারি হচ্ছে আজকে আমাদের একটা। তো দাদা কোথা থেকে এসেছো?
মাধবপুর, ঝাড়গ্রাম মাধবপুর।
ঝাড়গ্রাম মাধবপুর, অ্যাকচুয়াল বেলপাহাড়ী লাইন, আপনার ওই শিলদা টিলদা লাইন।
হ্যাঁ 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 হ্যাঁ, শিলদা সামনে।
তো আচ্ছা দাদা, যা যা কথা ছিল, যেহেতু দাদারা অনেক দূর থেকে এসেছেন, সকাল মিনিমাম ভোর 4টা থেকে ট্রেন ধরেছে, তো মোটামুটি এখানে আসতে 12টা, মিনিমাম 4.5 ঘন্টা 5 ঘন্টা মতন লেগেছে, ট্রেনেই এসেছে। তো দাদার দিকে বলবো, এত দূরে তো অনেক বিভিন্ন, এটা আমাদের তো বেলপাহাড়ি তো তাও মনে হয় 4-5 ঘন্টা দূরে, যারা বিহার থেকে আসছেন, যারা নেপাল থেকে আসছেন, আমাদের কি হয়, যা এগ্রিমেন্টে যা কথা থাকবে, যা যা গাড়ির মাল লাগানো থাকবে সেম মাল, তো এই দিকেও সেম ব্যাপার। তো দাদা যা যা কথা ছিল, চ্যাসিস থেকে শুরু করে টায়ার থেকে শুরু করে হাওয়া ব্রেকিং সিস্টেম, তাই তাই পেয়েছেন তো পুরো?
হ্যাঁ হ্যাঁ
কোনো কোনো ব্যাপারটা কি হয়, অনেকেই করে 8-25-16 টায়ার লাগানো থাকে। কিছু একটা কাস্টমার আমাকে কালকে কল করেছিল যে দাদা আমি একটা জায়গাতে গাড়ি নিয়েছিলাম, 8-25-16 টায়ার ছিল, আমাকে 7-50-16 দিয়েছে। তো দেখুন এইরকম এগুলোকে বলা হয় ধান্দাবাজ এক কথায়, যেটা কথা থাকবে সেটাই কথা, দরকার না করতে পারলে দাদা পারবো না আলাদা ব্যাপার, কিন্তু যেটা কথা থাকবে সেটা দেওয়া উচিত আমার ব্যক্তিগত দিক থেকে বলে, বা সবারই দিক থেকে। কারণ অ্যাকচুয়ালি কি হয়, যেনারা ভ্যান চালান না, এইরকম ধরনের যারা ভ্যান করেন, অ্যাকচুয়ালি সবাই মধ্যবিত্ত ঘরে, এবং একটা দেখবেন একটা পিক আপ ভ্যান কিনতে, একটা 400 হাত লরি কিনতে যা কষ্ট হয়, তার থেকে বেশি কষ্ট অ্যাকচুয়ালি ভ্যান। কারণ একটা মেশিন ভ্যান কিনতে কিন্তু একটা ক্যাশ টাকা লাগে, আর একটা 400 হাত লরি কিনবেন, যে কোনো লরি আপনি 2 লাখ টাকা ডাউন পেমেন্ট দেন, নতুন গাড়ি দিয়ে দেবেন। কি দাদা, এই যে 3 লাখ, 3.5 লাখ টাকা যে ক্যাশ, প্রচুর কষ্ট।
হ্যাঁ
তো সবাইকে একটা কথাই বলবো, অনেক গ্যারেজ আছে, কিন্তু কেউ যা যা পার্টির সাথে কথা থাকবে সেই মাল দিবেন, এইটুকু আমার অনুরোধ। কারণ সবাই আমাদের মেদিনীপুর, কিন্তু অনেক জায়গায় এরকম হয়েছে, আমাকে প্রায় কল করে কল করে এরকম ব্যাপার বলে। তো ঠিক আছে, তো দাদা যা যা কথা ছিল, যা যা চ্যাসিস ছিল, যা যা ব্যাটারি ছিল, টোটাল যা এগুলো লেখা ছিল সেই মাপে হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ
তো অসংখ্য ধন্যবাদ পায়েল এন্টারপ্রাইজকে দাদারা আসার জন্য। তো অ্যাকচুয়ালি আমাদের বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে গাড়ি আসছে, আমাদের কিন্তু ইন্ডিয়ার বাইরেও গাড়ি গিয়েছে, নেপাল সবাই জানেন, এবং নেপালের এখনও একটা দুটো গাড়ি অর্ডার রয়েছে, নেপালের গাড়ি ওটা তো দেরি আছে, বর্ষার পরে ওরা না গাড়ি নেবেন, ওটা অর্ডার হয়ে আছে। মুর্শিদাবাদের গাড়ি অর্ডার হয়ে আছে। মানে অ্যাকচুয়ালি যেনারা দূর থেকে আসবেন, একটাই আমার অনুরোধ, এই দাদাদের যেমন টাইম লেগেছে, অনেক টাইম লেগে গিয়েছে এক্সট্রা, তো একটাই অনুরোধ করবো একটু সময় দেবেন যে কোনো গাড়ির দিক থেকে। মিনিমাম আমার গাড়ি অর্ডার রয়েছে 28টা 30টা মতন গাড়ি রয়েছে। তো আপনারা দেখতেই পারছেন, এদিকে দেখো চাল ফালগুলো পুরো টোটাল অ্যাসেটের, পুরো টোটাল অ্যাসেট থেকে শুরু করে টোটালটা বড় করা হয়েছে। সবসময় ভেতরে 7টা 8টা করে গাড়ি চলে, সবসময় চ্যাসিসের কাজ চলছে, গাড়ি চলছে। তো একটা বলবো কি, একটু যে কোনো এগুলো হ্যান্ড ফিটিং, এর কোনো কোম্পানিভাবে কোনো ছাঁচ থাকে না, এক নম্বর। দ্বিতীয় নম্বর, টোটালটা যতটা হয় নিজের দিকে আমার দিকে বানাতে হয়, এটাই তো। আর কি হয়, এই গাড়ি তো ব্যালেন্সের উপর সব কিছু, যেমন এমনভাবে কাজ করতে হবে, স্টিয়ারিং ছেড়ে দিলেও যেন 200 মিটার 300 মিটার যেন হাত ছেড়ে যেন সোজা চলে, কোনো দিকে টানাও থাকবে না, কোনো দিকে কিছু থাকবে না, সেরকমভাবে আমরা ফিটিংস করি। যে কোনো গাড়ি নেন, একটু দাদাদের দিকে অনুরোধ, একটু সময় দেবেন, ব্যাস এইটুকুই অনুরোধ। তো তার আগে চলুন গাড়িটা কী কী ডিজাইন রয়েছে, কী কী কালার রয়েছে, কী কী ফিটিংস রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিই, যেহেতু আমাদের বেলপাহাড়িতে গাড়ি গিয়েছে। তো এই দাদারা যেমন অ্যাকচুয়ালি বিশ্বনাথ মান্ডি দাদার গাড়ি এটা, যে বেলপাহাড়ি ঘর, এই দাদা ওনার বন্ধু হয়, ওনার সম্বন্ধীও এসেছে, ওনার ছেলেও এসেছে, ভাই এসেছে। তো তার আগে চলুন কী কী গাড়িগুলো ডিজাইন কী কী সব রয়ে গেছে আপনাদেরকে পুরো জানকারি করে দিই। তো এটা আপনার কিন্তু হাওয়া ব্রেক সিস্টেম গাড়ি রয়েছে, দেখতেই পাচ্ছেন পুরো এটা হাওয়া ব্রেক সিস্টেম গাড়ি রয়েছে। এটা আপনারা দেখছেন এখানে হাওয়ার একটা এ রয়েছে, মিটার রয়েছে হাওয়া ওঠার জন্য। তো এখানে মোবাইল চার্জ দেওয়ার জন্য রয়েছে, এখানে মোবাইল চার্জ দেওয়ার জন্য। এটা হরেন রয়েছে। আর পিছন দিকে গাড়ির ডিজাইন বলুন, গাড়ির কালার কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাকে অনেকে কমেন্ট করেন যে আমাদের যে লেখা মিস্ত্রি, তো অ্যাকচুয়ালি উনি এক ধরনের আর্টিস্ট, মানে যে ছবি টবি যে পেন্টিং আঁকানো হয়, ওনার মোটামুটি 130টা 140টা বাচ্চা ওনার কাছ থেকে ছবি আঁকেন। তো একটা শিক্ষক অ্যাকচুয়ালি উনি, আমাদের ভোলা কাকু হয়। তো ওখানে আমার একটা গাড়ি রেডি চলছে, তো ভোলা কাকু অবশ্যই ভিডিও আসবে অবশ্যই। তো তার আগে এনার দিকে ছাড়তে হবে, কারণ যেহেতু বেলপাহাড়ি যাবে, মেঘেরও ওয়েদার খুবই খারাপ, আর আমাদের তো গ্যারেজের তো একটু ভেতরের দিকে একটু সবাই জানেন। এটা আমার পায়েল এন্টারপ্রাইজ, পিছন দিকে ইন্ডাস্ট্রির নাম রয়েছে, and youtube.com and facebook.com আপনারা সবাই জানেন পায়েল এন্টারপ্রাইজ। অ্যান্ড এর পিছন দিকে টায়ার রয়েছে কিন্তু আপনার 8/25-16 রয়েছে। এবং আর একটা কি খাসিয়ত রয়েছে, এটার কিন্তু পাতি সেটের নিচে ডিফারেন্সিয়াল রয়েছে, দেখতে পাচ্ছেন। কারণ কি হয়, উঁচু নিচু জায়গার জন্য না কোথাও লাগবে না। আপনার হাওয়া ব্রেক সিস্টেম গাড়ি রয়েছে, রাধিকার নতুন জ্যাক রয়েছে, আপনার রেডিয়েটার নতুন রয়েছে, আপনার আগলে দিকে টায়ার যে 6/40-15, বড় ফক দিয়ে একদম 7 টন 6.5 টন 7 টন লোড ক্যাপাসিটির গাড়ি রয়েছে। তো আয়ং বাবা আয়ং থুম মানে আমি জানি না, মারাং বাবু আমি মানেও জানি না, তো সাগুন জোহার এটাও আমি মানে জানি না। তো দাদাদের ভাষা আমি অ্যাকচুয়ালি জানি না। তো এটা লেখা রয়েছে মান্ডি বাবু ট্রান্সপোর্ট। আর যেনারা বেলপাহাড়ি থেকে অনেকে আমাকে কল করেন, তো অবশ্যই অসংখ্য ধন্যবাদ, কারণ ওনাকে আমাকে বলেছেন বিশ্বনাথদার বাড়িতে একজন যাবে, ও গাড়ি দেখতে যাবে একজন, দাদাকে আমি নাম্বার দেবো। আর এই যে হাতির ছবি রয়েছে, অ্যাকচুয়ালি এটা আমি বলেছিলাম আঁকতে ভোলা কাকুকে, কারণ আপনার বেলপাহাড়ি ঝাড়গ্রাম লাইনে যেহেতু হাতি পারাপার হয়, তার জন্য একটা দেখা দেওয়াই যেতে পারে যে ইউনিকভাবে, তো তার জন্য এখানে হাতির ছবি দেওয়া রয়েছে। তো গাড়ি কালার বলুন, গাড়ির ডিজাইন বলুন, কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন গাড়ির ডিজাইন, গাড়ি কালার কেমন লেগেছে। তো স্টার্ট ফাট করে দেখিয়ে দাও, যেহেতু প্রত্যেক ভিডিওতে দেখানো হয়, স্টার্ট ফাট করে। তো স্টার্ট ফাট করে একদম দেখিয়ে দেয়। তো স্টার্টিংয়ে এটা আমাদের ভিডিও অ্যাকচুয়ালি।
চালানো দরকার নেই, হাওয়া ব্রেক তো, ব্রেক ক্যাপাসিটি প্রচুর হয়। একটু দেখাও, মারো। তো এত ব্রেক ক্যাপাসিটি তো দেখতেই পাচ্ছেন। বাহ, ওটা ব্রেক ক্যাপাসিটি অনেকটাই হাই রয়েছে। তো যেহেতু এয়ার ব্রেক সিস্টেম যেহেতু, আর অনেকে আমাকে বলেন দাদা এয়ার ব্রেক নাকি ভালো না, তো অ্যাকচুয়ালি এয়ার ব্রেকের কাছে অ্যাকচুয়ালি কোনো গাড়ি হয় না, কারণ তাহলে তো লরি বলুন, ট্রাক বলুন, বড় বড় যে ট্রাক ফাকগুলো বলুন, <laughs> সেরকম তো গাড়ি তাহলে তো সেটাও তো ভালো নয় না, কারণ এয়ার ব্রেকের কাছে কোনো ব্রেক হতে পারবে না আজ পর্যন্ত। এখানে এয়ার ব্রেক সিস্টেম গাড়ি রয়েছে। আর এটা আপনার কিন্তু অরিজিনাল মাহিন্দ্রা অরিজিনাল সিট রয়েছে, এটা নতুন সিট রয়েছে অরিজিনাল। দাদার বলেছিলেন যে আমাকে ট্রাক্টরের সিট দিতে, তো পুরো গাড়ি কমপ্লিট হয়ে গেছে। আজকে যেমন ড্রাইভার যাবে, আমার এই যে ড্রাইভারটা যে রয়েছে আমার অ্যাকচুয়ালি আমার গ্যারেজেই থাকে, ওর সব আমার বাইরে বাইরে যে গাড়ি যায় উনি দিতে যান। নেপালও পর্যন্ত গিয়েছে, বিহার গিয়েছে, ঝাড়খণ্ড গেছে, এবার যাবে উড়িষ্যা যাবে, এদিকে আপনার সন্দেশখালি ফালি প্রত্যেকটা জায়গাতে কিন্তু উনি যায়, প্রত্যেকটা জায়গাতে। তো অবশ্যই ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন গাড়ির ডিজাইন ফিজাইন কেমন লেগেছে। তো ভেতরের দিকের কী কাজগুলো চলছে দেখিয়ে দেই একটু। এখানে যেমন একটা নতুন গাড়ি রেডি চলছে, এটা আপনার ঘাটাল যাবে, খড়ার যাবে, এটা লেখালেখির কাজ চলছে, কাল পরশুর মধ্যে ফুল ডেলিভারি হবে এটা। অ্যান্ড ভেতরের দিকে চ্যাসিস পড়ে গিয়েছে আপনার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা টোটাল নতুন গাড়ির কাজ চলছে। একটা ওটা যাবে আপনার উড়িষ্যা যাবে, তিনটে মাধপুর যাবে, লালগড় যাবে, আপনার যেমন কেশিয়াড়ি যাবে, এদিকে যেমন এটা যাবে আপনার বুড়ামালা যাবে, মেদিনীপুর যাবে, আর ঘাটাল যাবে, আরেকটা গাড়ি ঘাটাল যাবে, আর পরপর মনে নেই অত কী গাড়িগুলো যাবে। আর তো এখানে আমি ব্লগটা শেষ করছি, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন গাড়ির ডিজাইন, গাড়ি কালার কেমন লেগেছে। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি।